হাই বানু, আমার মনটা আজ খুব খারাপ।
কি হলো রাবু, মন খারাপ কেন?
আমি তোর সব স্বরবর্ণ ভুলে গেছি, এখন কি করব?
ও, এতটুকু ব্যাপারে মন খারাপ করো না রাবু, আমার জাদুতে খুব সহজে তোমাকে মনে করিয়ে দেব। চলো বন্ধুরা, আজ আমরা যাব বর্ণমালার জাদুর দেশে, যেখানে প্রতিটি অক্ষরের সাথে নতুন বন্ধুদের সঙ্গে দেখা হবে।
প্রস্তুত তো বন্ধুরা? চলো শুরু করি। অতে অজগর। অজগর ঘন জঙ্গলের গাছের ডালে থাকে। তার শরীর লম্বা ও শক্তিশালী, কিন্তু সে কারোর ক্ষতি করতে চায় না। প্রকৃতির ভারসাম্য রক্ষাই তার কাজ।
আতে আম। আমি মিষ্টি আম, গরমের দিনে তোমাদের ঠান্ডা রাখি আর শরীরে শক্তি দিই। আমার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন সি, তাই আমাকে ফলের রাজা বলা হয়।
রস্যইতে ইঁদুর।
চি চি, আমি ছোট্ট ইঁদুর। আমি দ্রুত দৌড়াই আর মজার গর্তে থাকি। আমার দাঁত দিয়ে কাঠ কামড়াতে পারি, কিন্তু আমি দুষ্টু হলেও বুদ্ধিমান।
দীর্ঘইতে ঈগল।
আমি ঈগল, আকাশের রাজা। দূর থেকে শিকার দেখতে পারি, ডানা মেলে অনেক উঁচুতে উড়তে পারি। আমার চোখ খুব ধারালো, আকাশের দূরের জিনিসও স্পষ্ট দেখি।
রস্যুতে উট।
আমি উট, মরুভূমির জাহাজ নামে পরিচিত। আমার কুঁজে পানি জমা থাকে, তাই দীর্ঘ পথ পাড়ি দিতেও আমি ক্লান্ত হই না। গরম বালির দেশে আমার মতো বন্ধু খুব দরকার।
দীর্ঘতে উষা।
মানে ভোরের প্রথম আলো। উষার আলো রাতের অন্ধকার সরিয়ে নতুন দিনের সূচনা করে।
ঋতে ঋষি।
আমি ঋষি। আমি গাছপালা আর প্রকৃতির মাঝেই থাকি। প্রতিদিন নতুন জ্ঞান খুঁজি ও ধ্যান করি।
এতে একুশ।
গণনা শিখতে আমাদের দরকার হয়।
ঐতে ঐরাবত।
আমি ঐরাবত, বিশাল ও শক্তিশালী হাতি। আমার লম্বা শুঁড় দিয়ে পানি ছিটাই। জঙ্গল আর নদীর পাশে আমার রাজত্ব। আমি খুব শান্ত স্বভাবের, কিন্তু গাছপালা রক্ষায় সাহসী।
ওতে ওল।
আমি ওল, মজার সবজি। আমার স্বাদে রয়েছে আলুর মজা আর ভিটামিনের শক্তি। কারি বা ভর্তা সব জায়গায় আমার জনপ্রিয়তা আছে।
ঔতে ঔষধ।
আমিও ঔষধ, তোমাদের সুস্থ রাখি। তোমরা অসুস্থ হলে ডাক্তার আমাকে ব্যবহার করে রোগ সেরে তোলে। তবে মনে রেখো, ডাক্তার না বললে আমাকে খাওয়া ঠিক নয়।
ওহে ছোট্ট বন্ধুয়েরা, আজ আমরা জাদুর দেশে ঘুরে ঘুরে অ থেকে ঔ পর্যন্ত সব স্বরবর্ণের সঙ্গে মজা করে শিখে নিলাম। আবার দেখা হবে নতুন কোনো ম্যাজিক নিয়ে। ম্যাজিকগুলো মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। সবাই ভালো থেকো, বাই বাই।